বুধবার হাইকোর্টে জমাও দেবো আমি জানাবো কথা আপনাদের কথা শুনবো আমাকে ফোন করেছিল এখানে যারা নির্বাচনের দিন থেকে আক্রান্ত মানে তেরোই মে থেকে তাদের মধ্যে বেশ কিছু জন আমার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার যেহেতু সকলকে দেওয়া আছে আমাকে বেশ কয়েকদিন ধরে তারা মেসেজ করছে যে আপনার আপনি সব জায়গায় যাচ্ছেন আমরা টিভিতে দেখছি বর্ধমানে আপনার একবার আসা দরকার আমরা ভিট করব আজকে ডক্টর শ্যামাপ্রসাদ আত্ম আত্মবলিদান দিবস ছিল আমি সকালে দুটো প্রোগ্রাম করে দুপুরে শ্রীরামপুর করে হুগলির ভিতর দিয়ে বর্ধমানে চলে এসেছি তার আগে কালকে রাত্রে জেলা সভাপতিকে জানিয়েছিলাম এখানে মোট ষাটজন ঘর ছাড়া কর্মী রয়েছেন তাদের মধ্যে অনেক মহিলারাও রয়েছেন বয়স্ক লোকরাও রয়েছেন এবং আরও প্রায় চোদ্দ জন পাশাপাশি আত্মীয়দের বাড়িতে আছেন চুয়াত্তর জন মতো এখানে ঘর ছাড়ার সঙ্গে আজকে আমার দেখা হলো যারা তেরোই মে নির্বাচনের দিন থেকে এবং চার তারিখের পর থেকে তৃণমূল কংগ্রেস গুন্ডাদের দ্বারা আক্রান্ত হয়েছেন কেউ মার খেয়েছেন কেউ হুমকির সামনে পড়েছেন কারো দোকান বা বাড়ি ভেঙে দিয়েছে কারোর সামান্য কাজ করতেন মুদির দোকানে বা হোটেলে তাদেরকে প্রকাশ্যে বলা হয়েছে যে দু হাজার একুশ সালের মতো এবং সেই সময়কালে পুলিশের পক্ষ থেকে ডায়রি পর্যন্ত নেওয়া হয়নি পরে অবসরকালীন বিচারপতি সম্মানীয় কৌশিক চন্দ্র মহোদয়ের বেঞ্চ একটা দুটো মেল আইডি ডিজিপি দেয় তাতে কিছু অভিযোগ যায় সেই অভিযোগকেও ঠিকমতো এন্টারটেন এখানকার পুলিশ প্রশাসন করেনি পরবর্তীকালে প্রধান বিচারপতির বেঞ্চে জনস্বার্থের মামলা হয় একাধিক তার মধ্যে আমিও ছিলাম প্রধান বিচারপতির পক্ষে মাননীয় হরিষ্ট্যান্ডন সমানীয় বিচারপতির যে বেঞ্চ ডবল জাজেস বেঞ্চ সেই বেঞ্চ থেকে কিছু অর্ডার হয়েছে এবং সেন্ট্রাল পোর্সের এক্সটেনশনও হয়েছে ছাব্বিশ তারিখ সেই মামলা আছে এবং ছাব্বিশ তারিখের মধ্যে রাজ্য পুলিশকে একদম সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছেন উচ্চ ডিভিশন বেঞ্চ সমস্ত প্রোটেকশন দিয়ে বাড়িতে হবে তো আমরা আশা বাকি আছে বুধবার তারিখ সবাইকে বাড়িতে ঢোকানোর তারা ব্যবস্থা করবেন নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবেন গতকালও এখানে যুব মোর্চার এক নেতার বাবা বয়স্ক বৃদ্ধ ষাটের উপর পঁয়ষট্টি বয়স তাকে চর্চাপড় মারা হয়েছে তে পুলিশ যদি রক্ষকই যেখানে ভক্ক পুরো নির্বাচনটা পুলিশ করেছে পুলিশ এবং আইপাকের লোকরাই ইলেকশন সংগঠিত করেছে তৃণমূল মাঠে ছিল না তা যার কাছে মানুষ গিয়ে নিরাপত্তা পাবে তারাই যদি তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে যায় এক একটা ওসি ব্লক প্রেসিডেন্ট এসপি হচ্ছে জেলা প্রেসিডেন্ট স্বাভাবিকভাবে তারা কোথায় যাবে আমরা অপেক্ষায় আছি এবং আমি যেহেতু পাবলিক ইন্টারেস্ট লিটিকেশন করেছি আমি ঘর ছাড়াতে তালিকাও গোটা রাজ্য থেকে সংগ্রহ করেছি আমার কাছে প্রায় তিন সাড়ে তিন হাজার নামের তালিকা এসেও গেছে এখান থেকেও আজকে এই চুয়াত্তর জনের নাম ঠিকানা মোবাইল নম্বর পুলিশ স্টেশন নম্বর আমি নিয়ে যাচ্ছি আমার প্রতিনিধিরা আছেন তারা নিয়ে যাচ্ছেন আমি বুধবার দিন হাইকোর্টে জমা দেব যাতে মহামান্য উচ্চ আদালত রাজ্য সরকারকে রাজ্যের পুলিশকে কেন্দ্রীয় বাহিনীকে আরো বেশ কিছুদিন এই রাজ্য দেখে। এই যে পশ্চিমবঙ্গে যে একটা কলঙ্ক পোস্টপোল ভায়োলেন্স নির্বাচন এলেই ভায়োলেন্স কোথাও হয় না ওটা গোটা ভারতবর্ষে কোথাও হয় না পাশের রাজ্য উড়িষ্যাতে সরকারের পরিবর্তন হয়েছে একটাও বিজু জনতা দলের লোক বা কংগ্রেসের লোক অভিযোগ করেনি বিজেপি তাদের মেরেছে উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি অনেকগুলো সিট পেয়ে গেছে কোনো বিজেপির লোক অভিযোগ করেনি যে তারা আক্রান্ত হয়েছে ত্রিপুরাতে কংগ্রেস সিপিএম লড়েছে আমাদের বিরুদ্ধে হেরেছে বিপুল ভোটে সেখান কোনো অভিযোগ আসছে না একমাত্র রাজ্য যেখানে সরকারি কার্যত শিলমোহর লাগিয়ে দেওয়া হয়েছে এখানকার এই কালো অধ্যায় চিরতরে শেষ হবে এই আশা নিয়ে আমি এখান থেকে প্রস্থান করব এবং এদের পাশে থাকার বার্তা দিয়ে গেলাম দলের পক্ষ থেকে থাকা এবং সামান্য আহারের ব্যবস্থা করা হয়েছে আমিও আজকে তাদের পাশে দাঁড়ালাম সহায়তা করলাম তাদের কিছু জামা কাপড় দিলাম তাদের সঙ্গে থাকার প্রতিশ্রুতি দিলাম প্রায় দশ বারো জনের কাছ থেকে কি ঘটেছিল শুনলাম কি সমস্যা আছে শুনলাম কেউ বলছেন বাড়ি গেলে কি করব মুদির দোকান ছিল চায়ের দোকান ভেঙে গুড়িয়ে দিয়েছে আমি সেখানে গিয়ে দোকানটা তৈরি করবো কি করে আমার তো কিচ্ছু নেই আমি তো একদম পেনিলেস কোনো অর্থই নেই আমার কাছে একটা ছেলে দাঁড়িয়ে বলছে আমি হোটেলে একটা কাজ করতাম টাকা বেতন পেতাম একবেলা হাজার আপনি একটা কাজ খুঁজে দেন আমাকে ওই রকম কাজ হোটেলের কাজ কারো বাড়িতে গিয়েও যদি পরিচারকের কাজ করতে হয় খুঁজে দেন নইলে খাবো বর্ধমান শহরের উপরে আপনারা এখানকার সাংবাদিক এই যে অমানবিক কাজগুলো হচ্ছে এই যে মানুষের মৌলিক অধিকার গুলো কেটে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে সকল যারা বুদ্ধিজীবী পশ্চিমবাংলা তারা তখন ভাতাজীবী হয়ে গেছে আপনি শ্রীমতী অপর্ণা সেন বা অন্য যারা আছেন মাননীয় শুভা প্রসন্নবাবু প্রকাশ্য রাস্তায় গোমাংস ভঙ্কন করা সুবোধ সরকার এদেরকে আপনি এখন পাবেন না কারণ এরা সবাই ভাতাজীবী হয়ে গেছে বর্ধমানে আমি মনে করি যে একটা অতীত ঐতিহ্য রয়েছে বর্ধমান শহরে এত আক্রান্ত এই পার্টি অফিস থেকে পাঁচশো মিটার দূরে পঁচিশ নম্বর ওয়ার্ডের কথা বলছে উনিশ নম্বর ওয়ার্ডের কথা বলছে এখানে হোটেলে কাজ করতো কেড়ে নিয়েছে বলছে এখানেই চায়ের দোকান মুদির দোকান পঁচিশ নম্বর ওয়ার্ডে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে পুলিশ ফোন করে বলছে আসুন আপনি গিয়ে কি করবোটাও ভেঙে দিয়েছে কিছুই যা পরিস্থিতি প্রত্যেকের বাড়ির সামনে টিভি দিতে হয় এত টাকা তো আমাদের নেই একটা অসম্ভব বিষয় আগে আমরা জামালপুরে রায়নাতে এসব ঘটতো দেখতাম ভাতার তো চিরদিনই কিছু জায়গা রয়েছে বিখ্যাত হয়ে আছে সত্য কেন হয় আপনারা জানেন মন্তেশ্বরে আগুন কারা লাগায় কে লাগায় সবাই জানে আমি আর নাম বলছি না খাগড়াগড় কেন হয় বর্ধমানে সবাই জানে এখানে কোন শক্তি কাজ করছে যে সংগঠনগুলোকে ভারত সরকার নিষিদ্ধ করেন দেশ কাজের জন্য পিএফআই বলুন সিমি বলুন তারা এখানে পুনর্জীবিত হয় তাদেরকে এখানে বাঁচিয়ে রাখা হয় ভোট ব্যাংকের রাজনীতি আগে সিপিএম করতো এখন সেটা তৃণমূল সেই কাজটা তাই আমি তাদের পাশে থাকার অঙ্গীকার করে গেলাম এবং এটা ক্লোজলি মনিটারিং হবে জেলা প্রেসিডেন্ট করছে তার টিম কাজ করছে আমিও পার্সোনালি মনিটারিং করব করে আবার বুধবারের পরে বসা হবে বা আমার প্রতিনিধি আসুক আমি আসি কথা বলে প্রত্যেককে আমাদের এই বুথ কর্মীদেরকে আমরা বাঁচিয়ে রাখবো তাদেরকে সবাইকে হয়তো বাড়ি ফিরিয়ে দেওয়ার পরিবেশ দিতে পারবো না পুলিশ সহযোগিতা না করলে আমাদের লিমিটেশন আছে কিন্তু তাদেরকে বাঁচিয়ে রাখার গুরুদায়িত্বটা আমাদের আমরা করবো কারণ তারা মাথা মতো করতে চায় না তৃণমূলের এখন দুটো কথা ঝান্ডা ধরে সারেন্ডার করো যেমন করেছে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের কৃষ্ণপুরের গ্রাম পঞ্চায়েতকে মাথা ভাঙাতে একটা পঞ্চায়েতকে কোচবিহারের এখানে বলছে যে স্যারেন্ডার করে পতাকা ধরো আর তৃণমূল চোর সবাই জানে গরিব লোক হলে তিরিশ হাজার আর একটু হলে দু লাখ তিন লাখ আর একটু পয়সা মালার লোক হলে পাঁচ লাখ টাকা তাদের চাই শুধু তাই নয় এখানে যে রাইস মিল আছে যাদের লেবারদের বেতন অ্যাকাউন্টে ঢোকে প্রভিডেন্ট ফান্ড কাটা হয় বিজেপি করাল অপরাধেও তাদের কার্যক্রম বন্ধ করা হয়েছে সেটাও আমরা প্রথমে রাইস মিল অ্যাসোসিয়েশনকে জানাচ্ছি তারা যদি এটা টেকআপ না করে তাহলে আমরা এটা আইনা রাস্তায় দাঁড়াই। দাদা 74 জনের কথা কি শুধু বাটি তো পুরো হিসাবটাই বললাম 60 জন এখানে থাকেন রাত্রিবাস করেন আর এক্সট্রা 14 জন আত্মীয়র বাড়িতে থাকেন এখানে পরিষেবাটা গ্রহণ করেন আমি তো শুরুতেই একবারে নিশ্চয় আপনার সঙ্গে এসপির কথা হয় না এসপির সঙ্গে প্রশ্ন আমরা আমাদের মধ্যে নিচ্ছি তো নিচ্ছি বলেই তো এখানে আশ্রয় শিবির খাওয়া দাওয়ার ব্যবস্থা করা তাদের প্রাইমারি ট্রিটমেন্ট করা আমি আজকে এসেছিলাম তোকে গার্মেন্টস দিলাম কিছু পকেট মানি দিলাম সব করা হচ্ছে তাদেরকে বইপত্র যাতে কিনে এখানে থেকে যেতে হবে আমরা বুধবার দিন কোর্ট যেহেতু একটা নির্দেশ দিয়েছে শুক্রবার বুধবার তো কাছে নকিং দা টোর ছাব্বিশ তারিখ যাতে ঢুকিয়ে দেওয়া হয় সে কথা বলেছেন এবারে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার পুলিশ মানবে কিনা পুলিশের ব্যাপার এখানে তো কোর্টকেও মানে না পশ্চিমবঙ্গে ওই জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিতে হয় কলকাতা হাইকোর্টের বারে ওটা ভারতবর্ষে কোথাও হয় না স্বাধীনতার পরে দাদা গতকাল কাঁকসা থেকে তো জঙ্গি সন্দেহে ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঠিক দশ বছর আগে এই বর্ধমানে বর্ধমানে কাঁকসা থেকে এটা গতকাল হয়েছে আর দশ বছর আগে বর্ধমানে খাগড়া করে আমি আগেই বলেছি পিএফআই সিমি জামাত হেফাজত আপনার বর্ধমান থেকেই CAK এর সির নাম করে দাঙ্গা তো এখান থেকে সিদ্দুগুলা শুরু করেছিল মনে নেই আপনারা 2019 সালে কি হয়েছিল আজকে সিএ ইমপ্লিমেন্ট হয়েছে কোন লোকে নাগরিকত্ব কেছেনি CA হচ্ছে নাগরিকত্ব দিরাইন সেদিনকে কি বলেছিল এই বর্দমানে এই যে জাতীয় সড়ক অবরোধ করেছিল মাদ্রাসাত ছাত্রদের নিয়ে যারা 18 বছর পেরোয়নি নাবালক সিদ্দুগুলা চৌধুরী দাঁড়িয়ে থেকে এখানে অবরোধ করে প্রথম আগুনটা জ্বালিয়েছিলেন তো এই বর্দমান থেকে তো বর্ধমানেই তো খাগড়া গড় কারা যুক্ত জানেন না গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর দেখুন মুসলিম লোক তাকে হিন্দু নাম দিয়ে এই বর্ধমান থেকে মাদ্রাসা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে তার নাম পরিবর্তন করে দিয়েছে মাদ্রাসা থেকে দেশ দেশবিরোধী কাছে আগড়া হয়েছে এটা হিন্দু মুসলমানের বিষয় নয় এটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের লড়াই যারা অরিজিনাল ভারতীয় মুসলিম তাদেরকেও ভেবে দেখা উচিত খাল কেটে কুমিদ নিয়ে আসা হচ্ছে তাদেরও জমি যাবে তাদেরও রেশনে ভাগ করছে ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের রাষ্ট্রবিরোধীদের বিরোধীদের লড়াই এখন হিন্দু মুসলমানের লড়াই নয় জঙ্গিদেরই তো সরকার সিমির সঙ্গে যুক্ত থাকা ইমরানকে রাজ্যসভায় পাঠায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেন যিনি তার সিদ্দিকুল্লা চৌধুরী রাজ্য মন্ত্রিসভায় স্থান পায় যোগ্যতারই তো সরকার সরকারটা কি ভদ্রলোকে নেই বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে ভেড়া তৈরি করার জন্য কাটা তার দেওয়ার জন্য জমি দেয় না মুখ্যমন্ত্রী ল্যান্ড অ্যাকুইজিশন তো কালেক্টরের হাতে বাহাত্তরটা জায়গা উন্মুক্ত পশ্চিমবঙ্গে যেখান দিয়ে যে কেউ বাংলাদেশ থেকে ঢুকতে পারেন বেরোতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি নবান্নতে এসে মিটিং করেছিলেন এই জন্য দু সালে রিজিওনাল মিটিং আমরা যখন জিজ্ঞেস করেছিলাম ওনাকে যে আপনি এসেছিলেন কেন বলে আমার মূল উদ্দেশ্য ছিল এই মিটিংটাও করা সাথে সাথে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা যে দেশের স্বার্থে আপনি বাহাত্তরটা জায়গায় খোলা আছে আপনি জমি দেন বিএসএফ কাটা তার জুটতে পারছে না প্রোটেক্টেড হচ্ছে না আমাদের দেশের সীমান্ত এখনো যারা আপনাদের মধ্যে বা অন্য যারা তৃণমূলকে ভোট দেন প্লিজ রিথিং কোন জায়গায় যাচ্ছে কল্পনাও করতে পারছেন না আগামী দশ বছর পরে কোথায় যাবে পশ্চিমবঙ্গে দাদা সোনারপুরে তো দুই সোনারপুরে যে কাউন্সিলার অফিস ঢুকে গতকাল যে মারধরের ঘটনা ঘটেছিল সেখানে তিনজন গ্রেফতার হয়েছে তৃণমূলের আর কাউন্সিলর নিজে বলছেন যে ভয়ে আছি আতঙ্কে আছি অফিসে বসতে ভয় পাচ্ছি কি বলবেন তৃণমূল কাউন্সিলর ভয় পাচ্ছে অফিসে বসতে এরকম হয় আর আবুল ইসলামকে জেল খাটালো তারা এই তৃণমূলের সব জায়গায় আছে এ টিম বি টিম পিসির টিম ভাইপোর টিম যুব টিম মাদারের টিম জয়ন্ত নস্কর মারাই গেলেন অসুস্থ হয়ে যুব যুব বলে হয়েছে শকত মাল্লার মাদার নস্কর এ মডেল সর্বত্র আছে চারিদিকে মডেল এখানেও মডেল আছে রাজবিহারীর মডেল খোকনের মডেল সব জেনে কেন প্রশ্ন না তারা কলকাতায় তো দুই কাউন্সিলরের মধ্যে যে গোডগোলের ঘটনা সেই ঘটনা তো দেখা তৃণমূল দুই কাউন্সিলর শোকজ করছে আমি বলবো না প্রশ্নটা মনীষীদের কথা কুনালো হচ্ছে আমি মনীষীদের ছোটখাটো আমি এই প্রশ্নে উত্তরই দেবো না বলুন

বড় পশ্চিমাঞ্চলের হেডকোয়ার্টার বলে মনে করি আমরা বর্ধমান শহরে জাতীয় সড়কের গায়ে ঘর ছাড়াদের নিয়ে দেখা করতে আসা দুপুর বেলা তৃণমূল যদি একটুও সুদ্রাত একুশ সালের ভোটের মানে ভোট পরবর্তী হিংসা থেকে তাহলে এবারে এই জিনিস হতো না সেন্ট্রাল ফোর্স আছে মানে প্রেজেন্স আছে সেন্ট্রাল ফোর্স কার কন্ট্রোলে গাড়ি প্রোভাইড বাই দি স্টেট পুলিশ গাড়ি ড্রাইভার কন্ট্রোল বাই দি লোকাল পুলিশ স্টেশন সেন্ট্রাল ফোর্স গাইডেড বাই দি লোকাল পুলিশ এসআই ওর এসআই ঘটনা ঘটছে সেন্ট্রাল ফোর্স এর কন্ট্রোল রুমে অভিজিৎ দা ফোন করছে আপনার সমুদ্রগড়ে কিছু ঘটছে সমুদ্রগড়ে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে সোজা দিয়ে না গিয়ে করে যাওয়ার জন্য যদি কাটোয়া দিয়ে ঘুরে কাল না হয় হয়ে যায় তাতে কত তিনটে চারটে রাস্তা আছে অন্য থানার মধ্যে পড়ে আমি কথার কথা বলছি যে এই যে পৌঁছানোটা কখন পৌঁছাচ্ছে বারোটা ইনসিডেন্ট হচ্ছে কন্ট্রোল রুমে জানানো হচ্ছে সেন্ট্রাল ফোর্স কে এমন সময় নিয়ে যাচ্ছে দুটোর সময় তিনটের সময় চারটের সময় যখন সব ঘটনা শেষ সেন্ট্রাল বোস প্রত্যেকটা জায়গায় উপস্থিত হচ্ছে এবং তারা দিল্লিতে দাঁড়িয়ে বলেছেন যে পরিস্থিতি এখনো নর্মাল নয় মহামান্য কোর্ট যতদিন চাইবেন ততদিন চারশো কোম্পানি প্রায় চল্লিশ হাজার কেন্দ্রীয় বাহিনী রাজ্যে ভারত সরকার রাখতে রাজি আছে উইদাউট এনি দাদা জন্যই বলেছি কিন্তু সেন্ট্রাল ফোর্স গাইডেড বাই দি কন্ট্রোল বাই দি ট্রান্সপোর্ট প্রভাইড বাই দি স্টেট পুলিশ যার নাম ছোট করে মমতা পুলিশ বলা হয় যে পুলিশ এই নির্বাচনে তৃণমূলের ক্যাডারের থেকেও নিচে নেমে এখানকার ওসি আইসি এসপি দের বাপ মা মরা দায় করলে যেমন হয় তেমন ভাবে নির্বাচন করেছে দাদা হচ্ছে জি नीट সেই স্থগিত আমি এটা নিয়ে বলবো না সব জায়গায় সকাল থেকে দুবার হয়ে গেছে আমাদের যশস্বী শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তার সাবজেক্ট তিনি বলছেন এবং খুব কড়া ব্যবস্থা গত ধরে ভারত ভারত সরকার সরকার নিচ্ছে। মেধা নিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে এতটুকু কোন ত্রুটি থাকুক জিরো টলারেন্স নীতি নিয়ে চলছে আমরা যেটা দেখতে পাচ্ছি একশনগুলোতে বাকি যে স্পেসিফিক কোশ্চেন আছে এর উত্তর যেহেতু ন্যাশনাল ইস্যু

पब्लिक इंटरेस्ट लिटिगेशन किया अभी घर से के बाहर घूम रहे हैं उन लोगों का फैमिली भी अभी काम पर नहीं जा सकते अभी उन लोग और ये दिक्कत भी है बहुत दिक्कत भी है फैमिली के लिए क्या तो। कर रहे हैं फैमिली के लिए क्या कर रही है नहीं नहीं फैमिली के लिए तो नहीं जो घर-बार छोड़ के आए ये जितना भी करना है पार्टी की ओर से और पार्टी का जो अनुभवी कार्यकर्ता है वो लोग भी पर्सनली कर रहा है सब मिल के कर रहा है जी ये सभी डर रहे हैं कि अभी सेंट्रल सेंट्रल फोर्स फोर्स है लेकिन जाने के उन लोगों पर से हो सकता है और के लिए ए, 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 जो एप्लीस है सही बात है इसलिए मैं अपील फाइल किया कलकत्ता हाईकोर्ट का डिविजन बेंच में जो अपील चल रहा है हमारी जो वहाँ एप्लीकेशन है जो अपील है कोर्ट में उसमें तो एक नंबर डिमांड है टू दुर्गा पूजा सेंट्रल फोर्स कोर्ट स्टे इन बेंगाल

ভুটি যদি হয়ে থাকে ধরা পড়বে আসল আসামি আর রিগার্ডিং যে মানে স্পেসিফিক কোশ্চেন রিগার্ডিং এনটিএ বা নিট বা পরীক্ষা প্রশ্ন এটা নিয়ে অলরেডি ডেলি আমাদের সিনিয়র मिनिस्टर নরেন্দ্র প্রধান বলছেন এইটাকে না কেন আমার সাবজেক্ট দন্তকে ওয়েলকাম তদন্ত হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর ক্যাবিনেট এটাতে জিরো টলারেন্স নীতি নিয়ে চলছেন। পশ্চিম বাংলায় মানিক ভটচাজ সুবীরেশ সিনহা স্পিসিনা এদেরকে বাঁচানোর জন্য ট্যাক্স পেয়ারদের টাকায় সুপ্রিম কোর্টে যাওয়া হয় আর ভারত সরকার কোথাও কোনো দুর্নীতি বা কোনো অ্যানামেলি দেখলে সেটাকে কড়া হাতে দমন করেন এইখানে ডিফারেন্স বিটুইন ইউনিয়ন गवर्नमेंट অ্যান্ড স্টেট গভর্নমেন্ট